আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আসছিলাম আমাদের রিশখালী কেষ্টপুরের যে মাঠ, এটা বাগমারা মাঠ বলা হয়, অপোজিটে পচাগুড়ি মাঠ। আজকে আপনাদের দেখাবো যে মহিষ কিভাবে মহিষের গার পরে চড়া যায়। আমরা চেষ্টা করবো মহিষের গার পরে চড়ার জন্য। লক্ষ টাকা।
মহিষটা দেখেন সবাই, মহিষটা কিন্তু অসাধারণ লোক। গ্রামগঞ্জে এখন আর খুব একটা মহিষ দেখা যায় না। এটা আমাদের ফজলু ভাইয়ের মহিষ। এটা এই দেখেন একটা মজার জিনিস তার ভিতর দেখাই, এই যে মহিষ কিন্তু খুঁটো মেরে খাওয়ানো হচ্ছে, দেখেছেন? খুঁটো মেরে মহিষ।
ভাই ভাই এই দেখেন মহিষ কিন্তু আমার পরে খেপে আছে, দেখেন আমার দিকে ক্যামেরা দেন। এই দেখেন মহিষ কিন্তু এখান থেকে ভিডিও করেন, মহিষ কিন্তু এই দেখেন আমার দিকে খেপে আছে। ও কিন্তু দেখেন মাথা ঝাঁকাচ্ছে, কিন্তু আমার তাড়াও দিতে পারে। এই দেখেন সে কিন্তু খুব রাগান্বিত, কারণ আমি অপরিচিত। মহিষের যে মালিক সে মালিক কিন্তু এখানে নাই। মহিষের মালিকের নাম ফজলু চাচা, সে কিন্তু এখানে নেই। মহিষটা খুঁটো মেরে রেখে গিয়েছে। মনে হয় এই মহিষে যদি মারে 250 বেডে হসপিটালে ভর্তি হয়ে থাকা লাগবে। তা আমরা এখানে থাকবো না।
অবশ্যই নিশ্চিত।
মহিষের গার পরে ওঠার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু মহিষটা মনে হচ্ছে খুবই দুষ্টু মহিষ।
না না, উঠা যাবে না, এই মহিষের গার উপরে উঠাই যাবে না।
না, মহিষটা কিন্তু দুষ্টু মহিষ, এর গার পরে উঠা যাবে না। চেষ্টা করেছিলাম যে আমি আর আবরার মহিষের গার পরে উঠবো।
মহিষে খাচ্ছে, দেখছেন শুকনো খড়, মানে শুকনো ঘাস, যেটা জমির আলে কিন্তু আড়াল ঘাস হয়, সেই আড়াল ঘাস, তাই না রিপ?
হ্যাঁ, আড়াল।
আড়াল ঘাসই কিন্তু সে পেটের ক্ষুধা, আসলে বড় ক্ষুধা, পেটের জ্বালা বড় জ্বালা। আসো আপনারা আসো, পেটের জ্বালা বড় জ্বালা। এই যে আর একটা মহিষ,
তো আরেকটা জিনিস দেখাই আপনাদের, দেখাই। এই যে ভাই ধানের যে জমিনের যে আইল বলা হয়, এই যে আলের ভিতরে যে গর্ত, এর ভিতরে কিন্তু আপনার বড় বড় মাছ থাকে, টাকি মাছ, তারপরে আপনার জিএল মাছ। এক এক গর্তে প্রায় আপনার এক পোয়া হাফ কেজি করে কিন্তু জিএল মাছ থাকে।
আর একটা জিনিসও তো থাকে, সাপও তো থাকতে পারে,
সাপ থাকে, ধোড়া সাপ, অন্যান্য সাপের ভিতরে থাকে কিন্তু পোকামাকড় থাকে।
পোকামাকড় বিভিন্নই থাকতে পারে ওর ভিতরে।
আর একটা মহিষ কিন্তু শুয়ে আছে। এই মহিষটার গার পরে ওঠার আমি চেষ্টা করব, দেখবো যে তার গার পরে আমি উঠতে পারি কিনা।
দেখা যাক আরিফ মহিষের গায়ের উপর উঠতে পারে কিনা। ছোটবেলায় কিন্তু অনেক মহিষটাই উঠে পড়লো।
আমি চেষ্টা করবো গায়ে হাত দেওয়ার জন্য, দেখি ও কিন্তু নরম আছে।
আপনার এদিকে সরে যাও, এদিক তুমি এদিক দূরে যাও,
আসলে মহিষের গার পরে উঠে যারা রাখাল এরা কিন্তু আপনার গার পরে উঠে কিন্তু মহিষ চড়ি নিয়ে বেড়ায় চর অঞ্চলে।
লাফ মেরে উঠে পড়তে হবে। হ্যাঁ,
খুবই একটা মজার বিষয় কিন্তু ভাই।
আমি ছোটবেলায় মনে আছে আমার দাদা যখন মহিষ পালতো তখন কিন্তু আমি অহরহবার মনে আছে আমি মহিষের পিঠে উঠেছি, এবং একটা স্মৃতিও কিন্তু আছে আমার। আমার কিন্তু এই
কাটেন কাটেন শর্ট করেন।
যাই হোক, সবাই ভিডিওটি দেখতে পারলেন যে মহিষ কিন্তু গ্রামের একটা গৃহপালিত প্রাণী, কিন্তু এখন সেটা আর খুব একটা দেখা যায় না। এটা কিন্তু প্রায় বিলুপ্তির পথে, কারণ এর দামটা কিন্তু খুব চড়া। মহিষদের কিন্তু মাঠে লাঙল বা বাসই দেওয়া ইত্যাদি কাজ, সেই সাথে কিন্তু এখন কিন্তু গরুর মাংস যেরকম খাই, মহিষের মাংস কিন্তু ঠিক অহরহ সেইভাবেই চলে। অনেক স্বাস্থ্যকর একটা মাংস, এবং গরুর মাংস যে যত পার্শ্ব প্রতিক্রিয়া থাকে কিছু, কিন্তু মহিষের মাংসের ততটা মনে হয় নেই। তাই অনেকের প্রিয় খাবারের তালিকায় কিন্তু এখন মহিষের মাংস পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন এবং একটু ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।